সাতজন বাংলাদেশিকে অবৈধভাবে যাতায়াত করার অপরাধে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। বাংলাদেশের অস্থিরতা চলছে, তার মধ্য দিয়ে প্রতিদিন স্বরূপনগর সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে যাতায়াত বেড়ে চলেছে। গত কয়েকদিনের মতো আজও স্বরূপনগর থানার পুলিশ সাতজন বাংলাদেশিকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠায়। পুলিশ সূত্রে জানা যায়, পলাশ বিশ্বাস ফরিদপুর, রহিম মোল্লা নড়াইল, রব্বানী খান যশোর, এমডি সাইফুল্লাহ যশোর, তন্ময় হালদার বরিশাল, নিমাই বিশ্বাস নদিয়া, সাথে তার স্ত্রী স্মৃতি বিশ্বাস বাংলাদেশ থেকে অবৈধভাবে এদেশে প্রবেশ করার সময় পৃথক পৃথকভাবে হাকিমপুর ও তারালি সীমান্ত এলাকার কর্তব্যরত বিএসএফের জওয়ানরা আটক করে। তাদেরকে জিজ্ঞাসাবাদের পর স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দিলে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে আজ একই সাথে বসিরহাট মহকুমা আদালতে পাঠায়।